আসসালামু আলাইকুম। সকাল 9টা বেজে 25 মিনিট, আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। সৌদি মালিকানাধীন বন্দর পরিচালনাকারী company Red Sea Gateway Terminal বাংলাদেশের মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর পরিচালনায় আগ্রহ প্রকাশ করেছে। কোম্পানির নির্বাহী চেয়ারম্যান আমের এ আলী রেজা বলেন, মাতারবাড়িকে এই অঞ্চলের অন্যতম বৃহৎ বন্দরে রূপান্তর করার ক্ষেত্রে তারা সহায়তা করতে প্রস্তুত। শুক্রবার সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনের ফাঁকে আমের এ আলী রেজা প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে এই আগ্রহ প্রকাশ করেন। প্রধান উপদেষ্টা কোম্পানিটিকে বাংলাদেশে আরও বেশি বিনিয়োগ এবং বিদেশি বিনিয়োগ আকর্ষণে সহায়তা করার আহ্বান জানান। বৈঠকে প্রধান উপদেষ্টার কার্যালয়ের মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ এবং জাতিসংঘের বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি তারেক আরিফুল ইসলাম উপস্থিত ছিলেন। টেকনাফের সাবরাং ট্যুরিজম পার্ককে দেশি বিদেশি পর্যটকদের উপযোগী করে গড়ে তোলা হবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার মুখ্য সচিব সিরাজ উদ্দিন মিয়া। তিনি গতকাল টেকনাফ উপজেলার সাবরাং ইউনিয়নের খুরের মুখ সাবরাং ট্যুরিজম পার্ক পরিদর্শন শেষে সাংবাদিকদের একথা জানান। প্রধান উপদেষ্টার মুখ্য সচিব বলেন, এখানে দেশি বিদেশি পর্যটকদের কথায় মাথায় রেখে প্রয়োজনীয় হোটেল মোটেল সহ বিভিন্ন অবকাঠামো গড়ে তোলা হবে। এই প্রকল্পসমূহের একটি তালিকা অনুমোদনের অপেক্ষায় আছে। অনুমোদন পেলেই বেজা কাজ শুরু করবে বলে জানান তিনি। পরিদর্শনকালে জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন, টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। টেকনাফ মডেল থানার পুলিশ অভিযান চালিয়ে অপহরণের শিকার 15 ব্যক্তিকে উদ্ধার ও দুইজন অপহরণকারীকে আটক করেছে। টেকনাফ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ গিয়াসউদ্দিন এ তথ্য নিশ্চিত করে জানান, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল উপজেলার বাহারছড়া ইউনিয়নের মধ্য কচ্ছপিয়া এলাকার নুরুল ইসলাম মেম্বারের বাড়ির পেছনে পাহাড়ের চূড়ায় অভিযান চালায় পুলিশ। অভিযানে ছয় শিশুসহ 15 ব্যক্তিকে উদ্ধার ও দুজন অপহরণকারী দালালকে আটক করতে সক্ষম হয়। উদ্ধার করা ব্যক্তিদের মধ্যে পাঁচজন বাঙালি ও 10 জন রোহিঙ্গা নাগরিক। আটক অপহরণকারীরা হচ্ছে টেকনাফের বাহারছড়া ইউনিয়নের কচ্ছপিয়া করাচিপাড়ার মোহাম্মদ হারুন ও নূর মোহাম্মদ। তাদের বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় মামলা করে জেল হাজতে প্রেরণ করা হয়েছে বলে জানায় পুলিশ। তারুণ্যের উৎসব উপলক্ষে কক্সবাজারে আয়োজিত অনূর্ধ্ব 17 বালক বালিকা জাতীয় gold cup football tournament শেষ হয়েছে। গতকাল যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় এবং জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া অফিসের আয়োজনে বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামে এ টুর্নামেন্টের উভয় গ্রুপের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। প্রথম ফাইনালে বালিকা গ্রুপে কক্সবাজার পৌরসভা দল টাইব্রেকারে 3-2 গোলে ঈদগাহ উপজেলা দলকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। অপরদিকে দ্বিতীয় ফাইনালে বালক গ্রুপে টেকনাফ উপজেলা দল টাইব্রেকারে 4-2 গোলে কক্সবাজার পৌরসভা দলকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। নির্ধারিত সময়ে তাদের ফলাফল 1-1 গোলে ড্র ছিল।
নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, এ স্লোগানকে সামনে রেখে 6 দিনব্যাপী এই টুর্নামেন্টের সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক রোমেন শর্মা। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক ও পৌর প্রশাসক রুবাইয়া আফরোজ, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জসিমউদ্দিন চৌধুরী, জেলা ক্রীড়া কর্মকর্তা, ছাত্র প্রতিনিধি সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। পরে উভয় গ্রুপের শ্রেষ্ঠ খেলোয়াড় সহ বিজয়ী ও বিজিত দলের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। জেলা ক্রীড়া সংস্থার সহযোগিতায় গত 19শে জানুয়ারি থেকে নকআউট পদ্ধতিতে অনুষ্ঠিত টুর্নামেন্টে কক্সবাজার পৌরসভা সহ নয় উপজেলার অনূর্ধ্ব 17 বালক ও বালিকা গ্রুপের 20টি ফুটবল দল অংশগ্রহণ করে। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে দুপুর 1টা 34 মিনিটে, চলবে রাত 8টা 8 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত 8টা 8 মিনিটে, চলবে রাত 2টা 49 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 55 মিনিটে।